হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো সবাইকে স্বাগতম আবার একটা নতুন ভিডিওতে। তো সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই হচ্ছে আমাদের কোরবানির খাসি। তো এখানে সকালবেলায় নেই বান্ধা হয়েছে। তো এখান থেকে আবার আব্বা মাঠে যাব, গোসল করব, এর জন্য এখানে এনে ধুইয়ে ধোয়াইছে। তো একটু জলে নিব। তো নুরআলিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো। তো এখন আব্দুল্লাহ আর আব্বা আসতেছে, মানে এখান থেকে আবার এখানে নিয়ে বানবো। তো আব্বা আবার পাতা কেটে দিল। এদিকে আরিয়ান নামা পড়তেছে না দেখে আর ভাল লাগতেছে না, সবাই নামছে। তো সকালবেলায় মাটি ভরাইবে দেখে নামতে দেয় না, এই যে নামার জন্য ব্যস্ত। তো আব্বা গোসল টোসল করে এখন মাঠে যাইতেছে। আব্বার হাঁটতে হাঁটতে সমস্যা, এর জন্য আব্বা আর আব্দুল্লাহ আগে যাইতেছে গা, জিসান আবার একটু পরে যাইব।
তো হেরা দুজন যাইতেছে।
তো যাই হোক, আব্বারে আবার
তো আমি আবার নিচে আসছি, তো ওখানে টাকা দেওয়ার জন্য আর কি টাকা দেওয়া হয়নি।
টাকা দেওয়ার কথা ছিল, তো টাকা দিতে মনে আসছিল না, এর জন্য দিয়ে গেলাম।
তো এসে আব্বার হাতে টাকাগুলো দিয়ে গেলাম।
ওই যে আব্দুল্লাহ এখানে যে দাঁড়িয়ে রয়েছে।
তো আব্দুল্লাহ ওইখানে যে দাঁড়িয়েছে, আব্বা আবার একটু হাঁটতে কম পারে।
তারপর আমি রান্না বসিয়ে দিয়ে আসছি। তো চলেন যাই। তো এদিকে আমি রোস্ট করব, এর জন্য মাংসগুলো ভেজে নিচ্ছি। এখন আবার যে পেঁয়াজ ভাজি নিতেছি। তো আমার রোস্ট করা শেষ।
তো আব্বা নামাজ পড়ে আসছে, আব্দুল্লাহ আসছে। তো এখন এদের খাইতে দিব সবাই। সকালবেলায় রোস্ট করছি, মুরগির মাংস রান্না করছি, সেমাই পোলাও। তো আব্দুল্লাহ রোস্ট দিয়ে খাইতেছে। আব্দুল্লাহর আবার রোস্ট অনেকটাই পছন্দ।
তো মা আব্বা হেরা খাইতে বসছে, খাইতেছে। তো খাওয়া দাওয়া শেষ করে এখন যে খাসি নিয়ে যাইব আব্দুল্লাহ। তো এই যে আব্বা আব্দুল্লাহ নুরআলি যাইতেছে সাথে। আব্দুল্লাহ বলতেছে আমার ভয়, আমি ভয় পাই যাব না। আবার মন ঘুরছে, এখন আবার যে নিয়ে যাইতেছে। তো মা আগে যে দাঁড়িয়ে রয়েছে, মাও হাতে আব্বার নিতে সমস্যা হয়, এর জন্য কাগজ আর ব্যাগ ট্যাগ দা বটি যা লাগে ওগুলো নিয়ে যাইতেছে। এগিয়ে দিয়ে আসবো। এদিকে আব্বা পিছনে পিছনে আস্তে আস্তে যাইতেছে। ওই তো মাঠ, আর ওই যে যাইতেছে। তো ওই যে সামনে দেখা যাইতেছে ঈদগার মাঠ। তো এখানে নামাজ পড়ছে, নামাজ পড়ে ওই জায়গায় অন্য সাইডে আর কি কুরবানি হইতেছে। তো বাড়িতে যাই। তো এখন হচ্ছে বৃষ্টি হইল হালকা পাতলা। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।